হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল থেকে কিন্তু আকাশটা দেখলে তো মেঘলা হয়ে আছে, গোটা পাহাড়ের গায়ে গায়ে মেঘ। আর দেখো আজকে কিন্তু সকালটা আমার নটা থেকে স্টার্ট হয়েছে, কারণ আজকে ছেলে স্কুল নেই, তাই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর হাজব্যান্ড চলে গেছে ব্রেকফাস্ট করে দোকানে, ও সাড়ে আটটার মধ্যে দোকানে চলে গেছে আজকে। তারপরে দেখো এখানে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি, আজকে ব্যানানা স্যান্ডউইচ বানাবো। তো সেই জন্য দেখো ব্যানানাগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই স্যান্ডউইচটা কিন্তু ব্রেকফাস্টে দারুণ লাগে খেতে, সিম্পলের মধ্যে বানিয়ে দেখতে পারো, খেতে ভালো হয় আর হেলদিও হয়। তো যাই হোক, হাজব্যান্ড ব্যানানা আর ব্রেড বাটার খেয়েও গেছে, ও স্যান্ডউইচ খায়নি। তো ও চলে গেছে তাড়াতাড়ি। ও চলে যাবার পর দেখো তারপরে আমি আর আর ছেলে দুজনে মিলে এখন ব্রেকফাস্ট করব। আর ছেলে যেহেতু আজকে স্কুলটা ছুটি আছে, ওটাই বাঁচোয়া, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো চলো আস্তে আস্তে আজকে ধীরে সুস্থে ব্রেকফাস্ট করি। অন্যান্য দিন তো একাই ব্রেকফাস্ট করি, আর তাহলে হাজব্যান্ড দেরি করে দোকানে গেলে তাহলে হাজব্যান্ডের সাথে ব্রেকফাস্ট করি। আজকে ব্রেকফাস্টটা কিন্তু ছেলের সাথে করছি। যেদিন ছেলে স্কুলে না মানে ছুটি থাকে বা স্কুলে না যায়, সেদিন ছেলের সাথে বসে ব্রেকফাস্ট করি। আর হাজব্যান্ডের দোকানের কাজের চাপ না থাকলে তাহলে তিনজনে ব্রেকফাস্ট করি একসাথে। তো যাই হোক দেখো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি রান্না বান্না করতে। আজকে তো শুক্রবার, তো শুক্রবার মানে যেন নিরামিষ। আর এখানে দেখো ছেলেকে এখন ড্রয়িং করতে দিয়েছি, ও পনেরোই আগস্ট উপলক্ষে এই ড্রয়িংটা খুব বানালো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো ও ড্রয়িং করছে, ওকে ড্রয়িং করাতে করাতে <clears throat> আমি একবার করে এসে এসে দেখে যাচ্ছিলাম রান্না করতে করতে। কাঁকরোল ভাজা করব, আর এখানে বিম আলু পোস্ত ডাল, আর ওদের দুজনকে ডিম ভাজা করে দেবো, কারণ নিরামিষটা আমার শুক্রবার যেহেতু অনুকূলের দীক্ষিত আমি। তো দেখো এটা একদম বন্ধুরা চলে এসেছি বিকেলবেলা, তো <clears throat> এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো দেখো এখনও সেই কিন্তু মেঘলা আকাশই রয়ে আছে, মাঝখানে একবার বৃষ্টি হয়েছিল দুপুরে, আবার কিন্তু দেখো চারিদিকটা কিন্তু মেঘ করে আছে। এখন কিন্তু এরকমই ওয়েদার নেপালে। আর দেখো চারিদিকটা পাহাড়, আর না মিষ্টি একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এরকমভাবে বিশ্বাস করো দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন এই প্রকৃতির রূপটা দেখি না, এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে যে ধারণার বাইরে। চারিদিকে পাহাড় আর মাঝখানে রয়েছে যেন আমি, এরকমই মনে হয়। আর এই যে সবুজ সবুজ গাছপালাগুলোকে দেখলে সত্যি মন ভালো হয়ে যায়, ছাদে এলে না ভীষণ ভালো লাগে। দেখো এখন এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না, তোমরা যদি এখানে থাকতে বুঝতে পারতে। তারপরে নিচে থেকে হাজব্যান্ডের কল এলো, ফোন এলো যে চলে এসো নিচে নেমে, আমি এসে গেছি নাস্তা খাবো। তো যে নিমকি কিনে এনেছে কড়া করে হাজব্যান্ড একটু চা বানালো। আমার কিন্তু ভীষণ সর্দি হয়েছে, জানি না এই যে ভয়েস ওভারটা দিচ্ছি তোমরা বুঝতে পারছো কি না, আমার কিন্তু এখনও শরীরটা ভীষণই খারাপ। তো ভালো করে একটা কড়া করে হাজব্যান্ড চা বানিয়ে দিল আমাকে। তো এখন এই যে নিমকি দিয়ে আমি এখন বসে বসে চা খাচ্ছি। আমার কিন্তু নিমকি দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে, আর অম্বলটাও কিন্তু জমিয়ে হয়। তো যাই হোক, এখন দেখো নটা মতো বাজে রাত্রি। তো আজকে এই যে ডিনারে করব পনিরের তরকারি। আমার না সর্দির মুখে কিছু খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে পনিরের তরকারি বানাই। আর এতটাই ঝাল দিতে গিয়ে যে এতটাই ঝাল হয়ে যাবে সবজিটা, সেটাও কিন্তু আমি ভাবতে পারিনি। আর আমি কিন্তু ঝাল খেতে পারি না বন্ধুরা, জানো তো, আমি কিন্তু একটু মিষ্টি মিষ্টি জিনিস বেশি ভালোবাসি, কিন্তু আমার সর্দির জন্য জানি না কেন একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করেছিল। তো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা তিনটেই আমি ভুলবশত দিয়েছি। মানে কি আর বলবো, আমি বুঝতে পারিনি যে এতটাই রান্নাটা ঝাল হয়ে যাবে বলে। কিন্তু হাজব্যান্ডের কোনো অসুবিধে হয়নি। আর ছেলে, আমার ছেলে কিন্তু আমার থেকে অনেক চার গুণ দ্বিগুণ দশ গুণ ভালো, ও ঝাল খায় জানো তো। তো ওর আর হাজব্যান্ডের অসুবিধা হয়নি, হয়েছে একটু আমার অসুবিধা, কারণ আমি একদমই ঝাল খেতে পারি না। তো আমার জিভে আবার তার ওপর আবার ভাবো তোমরা, জিভে আমার ঘা হয়েছে, তাহলে বুঝতে পারছো তো কতটা কষ্ট লেগেছে খেতে। তো হাজবেন্ড তখন বলছে যে তুমি তো একটা যে কোনো লঙ্কা দিতে পারতে, তাহলে দেখতে এতটা ঝাল হতো না, এরকমই ঝাল হতো যে তোমার মুখেও ভালো লাগতো আর ভালো লাগতো খেতে। তো যাই হোক, কিন্তু সবজিটা দুর্দান্ত খেতে হয়েছিল, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, কিন্তু ঝাল ঝাল হয়ে গিয়েছিল। তো যাই হোক, দেখো এখানে মশলা মশলা কষিয়ে ক্যাপসিকাম আলুটা আমি ভালো করে দিয়ে, তো তোমরা রান্নাটা দেখতেই পেলে, ভালোভাবে কষিয়ে জল দিয়ে নিলাম। এরপরে পনিরগুলোও কিন্তু অ্যাড করে দিয়েছিলাম দেখো। আর এই পনির আলুর ক্যাপসিকামের এই যে ঝাল ঝাল তরকারিটা, তা বলে এতটা ঝাল না, যারা ঝাল খেতে ভালোবাসো তাদের জন্য অবশ্যই ঠিক আছে, ভালো লাগে খেতে। আর আরেকটা যেটা দুধ পনির বা কাজু পনির হয়, ওটা তো অবশ্যই পোলাও পুরি টুরির সাথে ওটা ভালো যায়। ওই পনিরটাও কিন্তু আমি বানাই, সেটা লুচি পুরি বা ফ্রাইড রাইস বলো, পনির বা পোলাও বলো, ওর সাথে ওই দুধ পনির বা কাজু পনিরটা বানাই। কিন্তু এটা না আমার হাজব্যান্ড ভাতের সাথে এরকম একটু ঝাল ঝাল পনিরটাই বেশি ভালোবাসে খেতে। তো যাই হোক, ভাতের সাথে হলে আমাদের নিরামিষের দিনে এরকম ঝাল ঝাল করে পনির বানাই, তা বলে এতটা ঝালও দেওয়া হয় না, আজকে যেটা দেওয়া হয়ে গেছে মিস্টেক করে। তো যাই হোক, পনির রান্না রেডি হয়ে গেছে। চলো হাজব্যান্ড এলে ডিনার করব, আর আর কিছুক্ষণ ছেলেকে পড়িয়ে নিই তারপর। তো চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু রাত্রি ওই সাড়ে এগারোটা মতো বেজে গেছে, আর আমরা বসে গেছি ডিনার করতে। লাল লাল ঝাল ঝাল পনিরের তরকারি দিয়ে ডিনার। চলো করে নি ডিনারটা, ভীষণ ঝাল লেগেছে হুহা। তো চলো বন্ধুরা, আজকে এরকম ঝাল ঝাল তরকারি দিয়ে জিভটা আমার পুরো জ্বলে যাচ্ছিলো এই টাইমটা, মানে প্রথমে এক গাল তোলার পরেই যা লাগছিল না ঝাল, এত ঝাল হুয়া করছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, গুড নাইট, টাটা।